দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট উপার্জন হলো সুদ। আপনি সুদ খাচ্ছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বিজনেস লাউফুল আন ইউজুরি আল লাউফুল, ব্যবসা হালাল, সুদের কারবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আর রিবা সাবউনা জুসআ, সুদের সত্তরটি শাখা রয়েছে। আইসারাহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা হচ্ছে আপন মায়ের সাথে জেনা করার গুনাহ। নাউজুবিল্লাহ, এর থেকে ভয়ঙ্কর গুনাহ আর হতে পারে না। সুতরাং এই সুদ থেকে আমাদেরকে বাঁচতে হবে, এই সুদ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। যারা এই সুদের গুনাহ করে তাদের মতো নিকৃষ্ট মানুষ আর দুনিয়াতে কেউ হতে পারে না। সাগরে বিশাল বড় বড় তিমি মাছ আছে, তারা একবেলা কয়েক টন করে খাবার খায়। সেই তিমি মাছ না খেয়ে থাকেন, আল্লাহ তাআলা তিমি মাছকে খাওয়ান। এরকম কোটি কোটি মাখলুকাত দুনিয়ার জমিনে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পানিতে তারা বসবাস করে এবং তারা জলস্থল জলে বসবাস করে, স্থলে বসবাস করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রিজিক দিচ্ছেন, কিন্তু তারা তো কখনো সুদ খায় নাই, ঘুষ খায় নাই। আমি আপনি আশরাফুল মাখলুকাত, আমাকে আপনাকে কেন সুদ খেতে হবে, ঘুষ খেতে হবে? আসুন আমরা এই সুদের কারবার ছেড়ে দেই, আমরা এই জঘন্যতম নিকৃষ্টতম উপার্জন আমরা ছেড়ে দিই।